পিস্তল সারা পৃথিবীতে ডিফেন্স বাহিনী সহ সাধারণ জনগণ আত্মরক্ষার জন্য ব্যবহার করে থাকে। পিস্তল দিয়ে কেউ চাইলে ভালো এবং খারাপ উভয় কাজই করতে পারে। এটি ব্যবহারকারীর মেন্টালিটির উপর অনেকটাই নির্ভর করে। যেমন আপনি একটা চাকু দিয়ে সবজিও কাটতে পারবেন, আবার মানুষও খুন করতে পারবেন। ঠিক তেমনি এই পিস্তলগুলো দিয়ে ছুরির মতোই আপনি ভালো এবং খারাপ উভয় কাজই করতে পারবেন। তবে এই পিস্তলগুলো মূলত আত্মরক্ষার জন্যই তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, আজ আমরা দেখতে চলেছি বিশ্বের অসাধারণ নতুন কিছু nine M M pistol. Radetec Glock smart slide. এটি এমন একটি পিস্তল যাতে অ্যাড করা হয়েছে অসাধারণ কিছু ফিচার্স। এই পিস্তলটিতে দেয়া হয়েছে একটি অসাধারণ আরজিবি ডিসপ্লে, তার সাথে দেয়া হয়েছে অ্যাম্বিডেক্সচার কন্ট্রোল। এই ক্যালিবার নাইন এম এম পিস্তলটিতে অ্যাড করা হয়েছে auto update real time information. তাছাড়াও এই স্মার্ট পিস্তলটির ডিসপ্লে দেখে বুঝতে পারবেন যে কি পরিমাণ অ্যামো রয়েছে পিস্তলে এবং চেম্বারে কোনো অ্যামো আছে কিনা সেটাও ডিসপ্লে দেখে জানতে পারবেন। তাছাড়াও পিস্তলের যাবতীয় ইনফরমেশন শো করবে ছোট এই আরজিবি ডিসপ্লেতে। পিস্তলটির ষোলো রাউন্ড ধারণ ক্ষমতার ম্যাগাজিনে অ্যামোর পরিমাণ পাঁচটির নিচে আসলে রেড কালার শো করবে। তাছাড়াও গানটি কোন মুডে আছে তা ডিসপ্লে থেকে জানতে পারবেন। অসাধারণ ফিচার থাকা সত্ত্বেও গানটি ক্রয় সীমার মধ্যেই রাখা হয়েছে। এই স্মার্ট পিস্তলটি কেউ নিতে চাইলে তাকে খরচ করতে হবে নয়শো নিরানব্বই মার্কিন dollar.
Radetec, and it's only for handguns so far.
F N five O nine L S S. এটি বেলজিয়ামের বিখ্যাত ব্র্যান্ড এফ এন হাস্টালের একটি অত্যাধুনিক calibre nine M M pistol, কিন্তু এটি ম্যানুফ্যাকচার করা হয় এফ এন আমেরিকাতে। এই পিস্তলটি দেখতে অনেকটা ডিজার্ট ইগলের মতো। লেজার এবং অপটিক্যাল স্কোপের কারণে পিস্তলটিতে পাবেন অসাধারণ অ্যাকুরেসি। পিস্তলটিতে ব্যবহার করা যাবে সতেরো রাউন্ডের ম্যাগাজিন, তবে কোম্পানির তথ্য মতে এর চব্বিশ রাউন্ডের ম্যাগাজিন ধারণ ক্ষমতা রয়েছে পিস্তলটিতে। পাঁচ ইঞ্চি ব্যারেল লেন্থ বিশিষ্ট পিস্তলটির ওভারঅল লেন্থ আট দশমিক দুই ইঞ্চি আর এর ওজন আটশো সত্তর গ্রাম। পিস্তলটির হাইট পাঁচ দশমিক নয় ইঞ্চি এবং প্রস্থে এক দশমিক পঁয়ত্রিশ ইঞ্চি। তবে গানটি চাইলে আপনি এক হাতেই পরিচালনা করতে পারবেন, কারণ গানটি হ্যান্ডেল করা খুবই সহজ। পিস্তলটির বডি তৈরি করা হয়েছে স্টেইনলেস স্টিল, পলিমার এবং অ্যালুমিনিয়াম দিয়ে, যার কারণে সারা বিশ্বেই এই পিস্তলটি সেলফ ডিফেন্সের জন্য মানুষ কিনে থাকে। তবে এই রিকয়েল অপারেটেড সেমি অটোমেটিক পিস্তলটি কিনতে হলে আপনাকে ব্যয় করতে হবে পনেরোশো মার্কিন ডলার।
C G tactical sports two, এটি চেক রিপাবলিকের ডিজাইন করা একটি gorgeous looking calibre nine M M tactical sports pistol. এই পিস্তলটির বেশ কয়েকটি কালার রয়েছে। পিস্তলটি প্রফেশনাল শুটার, ডিফেন্স বাহিনী সহ সারা বিশ্বের কম বেশি সাধারণ পাবলিক সেলফ ডিফেন্সের জন্য এই পিস্তলটি ব্যবহার করে থাকে। পিস্তলটিতে ব্যবহার করা যাবে বিশ রাউন্ড ধারণ ক্ষমতার ডাবল স্ট্যাক ম্যাগাজিন। পিস্তলটির ফ্রেম তৈরি করা হয়েছে স্টেনলেস স্টিল দিয়ে এবং গ্রিপ তৈরি করা হয়েছে অ্যালুমিনিয়াম দিয়ে। তবে পিস্তলটির অসাধারণ কালার কম্বিনেশনের কারণে গর্জিয়াস একটা লুক দেয়, যা যে কোনো পিস্তল প্রেমীদের ভালো লাগতে বাধ্য করবে। আট দশমিক আট ছয় ইঞ্চি লম্বা এবং এক দশমিক পাঁচ সাত ইঞ্চি প্রস্থের এই পিস্তলটির ওজন মাত্র আটচল্লিশ দশমিক পাঁচ আউন্স। তাছাড়াও পিস্তলটিতে ব্যবহার করা হয়েছে পাঁচ দশমিক দুই আট ইঞ্চির ব্যারেল। এই হ্যান্ডগানটি কেউ কিনতে চাইলে তাকে খরচ করতে হবে ষোলোশো নিরানব্বই মার্কিন dollar. Nighthawk custom agent two, এটি আমেরিকার নাইটহাক কাস্টম কোম্পানির একটি expensive calibre nine M M pistol. বন্ধুরা, আগেই বলে রাখি, এই নাইটহাক এজেন্ট কিন্তু খুবই এক্সপেন্সিভ হ্যান্ডগান, কারণ এর গুরুত্বপূর্ণ অনেকগুলো ফিচার্স রয়েছে, যার কারণে এর বাজার মূল্য আকাশ ছোঁয়া। এই হ্যান্ডগানটি আপনি দেখেই বুঝতে পারবেন যে এটি একটি প্রিমিয়াম ক্যাটাগরির হ্যান্ডগান, যা শৌখিন মানুষেরাই তাদের আত্মরক্ষার জন্য ব্যবহার করে থাকে। এই আট দশমিক ছয় শূন্য ইঞ্চি লেন্থের পিস্তলটিতে ব্যবহার করা হয়েছে পাঁচ ইঞ্চি সাইজের ব্যারেল। এই হ্যান্ডগানটির ওজন চল্লিশ দশমিক এক আউন্স। আর এই পিস্তলটিতে ব্যবহার করা হয়েছে point thirty eight super firing pin, যেটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল দিয়ে তৈরি করা হয়েছে। এই পিস্তলটিতে যুগের সাথে তাল মেলানোর জন্য কাস্টমাইজ করার ব্যবস্থা থাকার কারণে অনেক দাম দিয়ে গানটি কেনার পরেও কেউ হতাশ হয় না। আর এই লাক্সারি ক্যাটাগরির পিস্তলটি কেউ কিনতে চাইলে তাকে খরচ করতে হবে চার হাজার নয়শো নিরানব্বই মার্কিন dollar. Springfield Armory nineteen eleven Ronin, এটি আমেরিকার তৈরি অসাধারণ একটি পিস্তল। তবে আগেই বলে রাখি, এই পিস্তলটি কিন্তু ক্যালিবার টেন এম এম। এর পাওয়ার এবং লুকের কারণে এটি সারা বিশ্বের অন্যতম একটি সেলফ ডিফেন্স হ্যান্ডগান। এই হ্যান্ডগানটির ফ্রেম তৈরি করা হয়েছে পিওর স্টেনলেস স্টিল দিয়ে। গানটিতে ব্যবহার করা যাবে আট রাউন্ড ধারণ ক্ষমতার ম্যাগাজিন। আট দশমিক ছয় ইঞ্চি লম্বার এই হ্যান্ডগানটির ওজন চল্লিশ আউন্স, তবে এর হাইট পাঁচ দশমিক পাঁচ ইঞ্চি এবং পিস্তলটির স্লাইডারে ব্যবহার করা হয়েছে কার্বন স্টিল এবং ফ্রেমে ব্যবহার করা হয়েছে স্টেনলেস স্টিল। গানটির লুক, পাওয়ার এবং অ্যাবিলিটির জন্য বাজারে চাহিদার অন্যতম গান এটি। গানটি দেখতে এবং গুণে মানে ভালো হওয়া সত্ত্বেও গানটির বাজার মূল্য অন্যান্য হ্যান্ডগানের তুলনায় অনেক কম, কারণ এই পিস্তলটির দাম ধরা হয়েছে মাত্র আটশো নিরানব্বই মার্কিন ডলার।
তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। কোন পিস্তলটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তা কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আর এই ধরনেরই জানা অজানা সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চাইলে আমাদের ভিডিওগুলো ফেসবুকেও দেখতে পারেন। আমাদের ফেসবুক পেজটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে এবং comment বক্সে দেওয়া আছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।